সকলকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিওতে আমি হাজির হয়েছি। একটা ছোট্ট আপডেট দেওয়ার ছিল, অনেকের প্রশ্ন ছিল এটা অ্যাকচুয়ালি, সেই জন্য আজকে এই ছোট্ট আপডেটটা। সেটা হচ্ছে যে আমার ডিসচার্জের কি কোনো পরিবর্তন ছিল, মানে পিরিয়ড হওয়ার যে ডিসচার্জ, মানে ওভিউলেশন হওয়ার পরে পিরিয়ড হওয়ার সময়, মানে পিরিয়ড হবে এরকম সময় যে যেরকম ধরনের ডিসচার্জ হয়ে থাকে সেই ধরনের ডিসচার্জ কি ছিল নাকি কিছুটা চেঞ্জ ছিল? এই প্রশ্নটা প্রচুর প্রচুর মানুষ করেছেন এবং যেটা খুব স্বাভাবিক একটা প্রশ্ন, কারণ আমরা এটাই নোটিস করি যে আমার ডিসচার্জের কোনো চেঞ্জ হয়েছে কি না। আমার মতন অনেকেই হয়তো নোটিস করেছেন যে এটা চেঞ্জ হচ্ছে কিনা, পিরিয়ড লাইক ডিসচার্জ হচ্ছে নাকি একটু অন্যরকম। তো হ্যাঁ, অবশ্যই আমিও তার ব্যতিক্রম নই, আমিও চেক করেছি। মোটামুটি পিরিয়ড হওয়ার 7 দিন আগে বা বলা যায় মোটামুটি 5 দিন আগে আমার এক ধরনের ডিসচার্জ হয়। আমার মনে হয় এটা এরকম অনেকেরই হয় হয়তো। সেটা হচ্ছে যে ডিসচার্জটা খুব ঠিক হয়ে যায়, মানে আমি যদি বলি একটা ব্র্যান্ডের নাম উল্লেখ করে বলছি, বোরোলিন বা বোরোলিন জাতীয় যদি কোনো ক্রিম থাকে তাহলে সেই ক্রিমের যে থিকনেসটা থাকে না, একদম হালকা সাদা এবং একটু গাঢ় ধরনের থিকনেস, আমার এই ধরনের ডিসচার্জই কিন্তু পিরিয়ড হওয়ার আগে হতো। এবার এইটা যেহেতু আমার সেকেন্ড টাইম, যেহেতু এটা প্ল্যান প্রেগনেন্সি, আমিও নোটিস করেছি এবং আমি এটা নোটিস করেছিলাম যে পিরিয়ডের ডিসচার্জ কিন্তু, মানে পিরিয়ড হওয়ার আগে যেরকম ডিসচার্জ হতো আমার কিন্তু এই সময় সেটা হয়নি। আমার যে ডিসচার্জটা হয়েছিল সেটা একেবারে ওয়াটার লাইক ডিসচার্জ, মানে একটু বেশি ডিসচার্জ হচ্ছিল, ওরকম কোনো থিকনেসের কোনো ব্যাপারই ছিল না। এবং মনে হচ্ছে মাঝে মধ্যে, আমি এর আগেও আমার ভিডিওতে শেয়ার করেছি যে ক্র্যাম্প হতো। আমি ক্র্যাম্প যখন হতো তখন, মানে পিরিয়ড লাইক ক্র্যাম্প হতো, সেটা যখন হতো আমি ওয়াশরুমে যেতাম, মানে ওয়াশরুমে গিয়ে সবার আগে আমি যেটা চেক করতাম সেটা হচ্ছে ডিসচার্জ। সেই ডিসচার্জ যেটা বেরোতো সেটা একেবারেই যে প্যান্টির মধ্যে লেগে থাকতো সেটা হচ্ছে জলের মতন, মানে মনে হতো যে একদম জল যদি কোনো প্যান্টির মধ্যে ফোঁটা ফোঁটা করে যদি পড়ে তাহলে যেমন অবস্থাটা হবে বা যা যেমন দেখতে লাগবে ওরকমই। ওর মধ্যে কিন্তু কোনো কালার বা কোনো কিছু ছিল না, হোয়াইটিশ বা কোনো ধরনের কালার কিন্তু ছিল না, অ্যাজ লাইক ওয়াটার, যেমন জল হয় ওরকম টাইপের একেবারে ডিসচার্জ আমার হয়েছে। তো আমার মনে হয় এই ছোট্ট আপডেটটা অনেকের জন্য কাজে লাগবে, কারণ আমি নিজেও ডিসচার্জ চেক করতাম।
অনেকেই চেক করে, সেই জন্যই না প্রশ্নটা এসেছে। তো এটা হয়তো অনেকেরই কাজে লাগবে, অনেকের এতে উপকৃত হয়তো হবেন। এছাড়াও আমি একটি ডেডিকেটেড ভিডিও করব, ডিপিও বেসড একটা ডেডিকেটেড ভিডিও করব, যেখানে আমি প্রতিদিন ওভুলেশনের পরে একদিন, দুদিন, তিন দিন করে যে প্রতিদিন নোটিস করা, যদি প্ল্যান প্রেগনেন্সি হয়ে থাকে তাহলে তো আমরা এটা ব্যাপারগুলো নোটিস করি, প্রতিদিন কি কি চেঞ্জেস হচ্ছে আমার মধ্যে, সেইগুলো নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও করব। সেখানে অবশ্যই ডিসচার্জের কথাটাও উল্লেখ করা থাকবে। তা সত্ত্বেও আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ডিসচার্জের ওপর বেস করে কিছু নয়, পিরিয়ড যদি মিস হয় অবশ্যই দুদিন বা 3 দিন বা 7 দিন, যে দিন আপনার যদি রেগুলার পিরিয়ড হয়ে থাকে তাহলে 3 দিন বা 7 দিন বাদে আপনি অবশ্যই, আমি যেমন 3 দিন বাদে একবার চেক করেছিলাম এবং 7 দিন বাদে আবার চেক করেছিলাম, পেশেন্স তো মানুষের থাকে না, সেই জন্যই। যাই হোক, চেক করাটা কিন্তু আবশ্যিক, এটা কিন্তু এর ওপর বেস করে কিন্তু প্রেগনেন্সি কনফার্মেশন হয় না।